আসসালামু আলাইকুম, আমার পেজের নাম ইসরাত জাহান। আমি আপনাদের সাথে chilli chicken fried rice recipe share করব। ফার্স্টে গরম পানি তেল দিয়ে চালটা ফুটিয়ে নিব। ক্যাপ বটবুটি কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, ক্যাপসিকাম কাঁচামরিচ কেটে নিব, মাংস কেটে নিয়েছি, পেঁয়াজের খোসা খুলে নিয়েছি। এখন ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এখন ভালো মতো নেড়ে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ ঢেলে ভালো মতো নেড়ে নেব। ভালো মতো মিক্স করতে হবে যেন পুড়ে না যায়। পরিমাণ মতো আদা দিয়ে মিক্স করে নেব। বটবটি দিয়ে মিক্স করতে হবে। আর আপনাদের ভিডিওটা কীরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। গাজর দিয়ে মিক্স করে নেব। যেমন সবগুলো মিক্স একসাথে হয়ে যায় ভালো মতো। ডিম ভেজে নেব। সয়া সস, সস আর টেস্টিং সল্ট লাগবে। আর চালগুলো একসাথে, সবজি একসাথে মিক্স করে নেব। ফ্রাইড রাইসের মশলা, সয়া সস দিয়ে নেব পরিমাণ মতো। দিয়ে এখন ভালো মতো মিক্স করে নেব। স্বাদ মতো লবণ নিয়ে সস দিয়ে ভালো মতো নেড়ে নেব। ডিম ভেজে রেখেছিলাম সেটা দিয়ে আবার মিক্স করে নেব। গোলমরিচগুলো পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে আবার ভালো মতো নেড়ে নেব। চিলি চিকেনের জন্য গোলমরিচ, ডিম, মাংস, সয়া সস, আদা বাটা, সস আর কর্নফ্লাওয়ার লাগবে। ভালো মতো এখন মিক্স করে নেব, যেমন সবগুলো একসাথে মিক্স হয়ে যায়। মিক্স করা আমার ডান। এখন চিলি চিকেনের জন্য কড়াইয়ের মধ্যে তেল আর খোসা খোলানোর পেস্টগুলো দিয়ে ভালো মতো মিক্স করে নেব।
আর গাজর কাটা ছিল সেটা ভালো মতো দিয়ে মিক্স করে নেব। পরিমাণ মতো গাজর দিবেন, আপনাদের যতটুকু লাগে। ক্যাপসিকামের কাঁচামরিচ দিয়ে আবার মিক্স করতে হবে। পরিমাণ মতো আদা দিয়ে দিয়ে দেবেন, আদা রসুন বাটা। দেওয়ার পরে গোলমরিচ, গোলমরিচও লাগবে পরে। এখন মরিচ গুঁড়ো দিয়ে মিক্স করতে হবে। আমরা ঝাল বেশি খাই তাই একটু বেশি করে দিয়েছি। সয়া সস দিয়ে সস দিয়ে এখন মিক্স করতে হবে আবার। কর্নফ্লাওয়ার গুড় গুঁড়ো সেটা ভিজিয়ে নিয়েছি চিলি চিকেনে দেওয়ার জন্য। চিলি চিকেনের মশলাগুলো সবজিগুলো ভালো মতো নেড়ে নেব যেন পুড়ে না যায়। মাংস ভাজে সেটাতে মাংস ভেজেছিলাম সেটা সবজির মধ্যে দিয়ে নিয়েছি, দিয়ে ভালো মতো মিক্স করেছি। পরিমাণ মতো পানি দিয়ে মিক্স করতে হবে। পরিমাণ মতো লবণ, কর্নফ্লাওয়ার পানিটা আবার দিয়ে নিব। পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো, সস দিয়ে নেড়ে নেব। অলমোস্ট ডান আমাদের চিলি চিকেন ফ্রাইড রাইস।